আসসালামু আলাইকুম ভাই, আজকে আহ, বিকালবেলায় আমি আমার আ, আমাদের স্টুডেন্টদেরকে কোয়েশ্চেন করছিলাম যে আমাদের মানবদেহের সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোট পেশি কোনটা। তো তাদের মধ্যে যে কনফিউশনটা ছিল যে সবচেয়ে বড় এবং সবচেয়ে দীর্ঘ, বড় এবং দীর্ঘর মধ্যে ওদের মধ্যে একটা কনফিউশন ছিল। সে কনফিউশনটা যদি আমাদের স্টুডেন্টদের স্বার্থে যদি একটু ক্লারিফিকেশন দিতেন আর কি, কারণ দেখা গে- গেছে কি বিগত সালের মেডিকেল থেকে শুরু করে সব জায়গায় হচ্ছে এইসব কোয়েশ্চেনগুলো আসতেছে আর কি।
আচ্ছা, ধন্যবাদ মং। মং, তুমি প্রশ্ন করেছো যে আমাদের মানবদেহের সবচেয়ে বড় পেশির নামটা কি? ওদের মধ্যে যেটা ভুল হয়ে যায়, একটা হচ্ছে বড় আর একটা দীর্ঘ। ওকে, এখন দীর্ঘ বলতে আমরা বুঝি কিন্তু লম্বায়, অনেক লম্বায় বোঝাচ্ছি, আর এইখানে বড় বলতে বোঝাচ্ছে যে সামগ্রিকভাবে আর কি, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সব কিছু মিলে আর কি। তোমাদের জন্য একটু বলে রাখি, সবচেয়ে বড় মাসেল হচ্ছে যে মাসেলটার উপর আমরা বসে থাকি, এবং এটাকে বলা হয় gluteus maximus. নামেই বলে দিচ্ছি কিন্তু বড়, দেখো ম্যাক্সিমাস, অর্থাৎ আমি যদি এই ছবিটার দিকে একটু তাকাই, এটা হচ্ছে আমাদের ঠিক যেখানে আমরা বসে থাকি আর কি, আমাদের পেছনে যে মাংসটা, মাংসপেশিটা, এটার নামই হচ্ছে কিন্তু gluteus maximus. এটা হচ্ছে সবচেয়ে বড় বা বৃহত্তম, সবচেয়ে বড় বা বৃহত্তম। আর যদি কখনো আসে সবচেয়ে দীর্ঘ বা লম্বা, তাহলে সেটা কিন্তু হবে Sartorius মাসেল। আর Sartorius মাসেলটা কোথা থেকে জানো? আমাদের ফ্রন্ট থাই, ফ্রন্ট থাই বলতে আমাদের যে থাইয়ের সামনের দিকে এটা। চলো আমরা সেটাও দেখে ফেলি আর কি। এই যে আমরা এখন Sartorius মাসেলটা দেখবো, এবং তোমরা এখানে বড় করলে দেখো দেখতে পাবা আর কি যে Sartorius মাসেলটা মূলত কোনটা। এই যে দেখেছো আমাদের ফ্রন্ট থাইয়ের সামনের দিকে একদম অ্যান্টিরিয়র সুপিরিয়র আইলিয়াক স্পাইন, মানে ওই যে ইলিয়াম যেটা, ওইখান থেকে শুরু করে একদম প্যাটেলার ভেতর পর্যন্ত টেন্ডনের মাধ্যমে লাগানো, এটা হচ্ছে Sartorius. তাহলে দেখো যদি কখনো বলা হয় দীর্ঘতম কোনটা Sartorius, লম্বা কোনটা Sartorius, দীর্ঘ কোনটা Sartorius. যদি কখনো বলা হয় বড় কোনটা, বড় হলে gluteus maximus, ম্যাক্স মানেই বড়। যদি কখনো বলা হয় বৃহত্তম কোনটা, তাহলে হবে কিন্তু gluteus maximus. আর হ্যাঁ, সবচেয়ে ছোট পেশি থাকে কোথায়? আমরা জানি সবচেয়ে ছোট হাড় যেন কোথায় থাকে এবং আমাদের কানে, এবং সবচেয়ে ছোট হাড়ের নামটা যেন কি?
কানে। stapes.
stapes. তাহলে ছোট হাড় যেহেতু stapes কানে থাকে, তাহলে সবচেয়ে ছোট পেশিও থাকবে কানের যে হাড় স্টেপিসে সেখানে, তার নাম হচ্ছে স্টেপেরিয়াস। আশা রাখি gluteus maximus, Sartorius এবং স্টেপেরিয়াস নিয়ে তোমাদের ধারণাটা ক্ল্যারিফাই হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।